শুরু করবো সারা রাত চাইছি
Hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম। আচ্ছা দেখো তো একটু সাউন্ডটা চেক করে সাউন্ডটা আছে কিনা। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? Hi, hello hello hello. আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে সুন্দর কিছু ইন্ডিয়ান আনস্টিচ কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম নরেন আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু দেখাবেন, মানে একটু বলবেন। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান আনস্টিচ দেখাবো, ঠিক আছে? ওকে, আজকে সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান আনস্টিচ দেখাবো, অনেক সুন্দর সুন্দর কিছু আনস্টিচ দেখাবো যেগুলো তোমাকে দেখতে আসবো, অবশ্যই চলে আসবেন আমার আউটলেটে। আমার নামটা বলো প্লিজ। হ্যালো তাহমিনা তানহা আপু। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম আপু। আপু খুব গরম পড়ছে, অনেক বেশি, আমার লিটারালি আমার হাত পা জ্বলতেছে। আমি বাইরে থেকে যখন আসলাম লিটারালি আমার হাত পা জ্বলা স্টার্ট করছে, এত বেশি গরম, এত বেশি গরম। ইফতিকে দাও না, তুমি ইয়া করতেছো না, ইফতিকে দাও, ইফতি আসো এখানে। হ্যাঁ ঠিকঠাক। আরও কি কালেকশন আসবে আপু? না সব চলে আসছে? আরও কালেকশন আসবে, আরও কালেকশন আসবে, বাট ওগুলো শোরুমের জন্য আসবে। আপনাদের অনলাইনে মনে হয় না আর বেশি কালেকশন আমি দেখাতে পারবো, কারণ শোরুমে অলরেডি আমার প্রোডাক্ট শর্ট পড়ে গেছে, শোরুমের জন্য তো আমার রাখতে হবে। সো আমি এখন যেগুলো দেখাবো সেগুলো সবগুলো আপনারা অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবেন, শোরুমে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার ইয়াতেও আপনি পারচেস করতে পারবেন।
কি বলে অনলাইনেও পারচেস করতে পারবেন। তো সুন্দর একটা ড্রেস দিয়ে আমি শুরু করব, সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। এটা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চারটা কালার আছে। চারটা কালার আমি একটা থ্রি পিস আপনার খুলে দেখাবো, প্লাস হচ্ছে চারটা কালার আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো। সেম টু সেম সেম ওড়না, জাস্ট কালার আলাদা হবে, ঠিক আছে? কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে। আমি ফার্স্টেই আপনার একটা গ্রিন কালারের সুন্দর, এগুলো কিন্তু টোটালি দিল্লি থেকে আমি ইম্পোর্ট করে এনেছি। এগুলো কিন্তু আপনার দিল্লি বুটিক্সের যে Unstitched সেগুলো, এই যে সুন্দর করে আপনার সিকোয়েন্স ওয়ার্কগুলো করা আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আপনাদের বডি যদি 46 48 এরকম বডি হয়, আপনারা ইজিলি এটা পরতে পারবেন, কারণ অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা কিন্তু একদম 4 পিস, 4 পিস বলতে ইনারে কাপড় সহ দেওয়া আছে। খুবই সুন্দর একটা প্যাটার্ন। আর নিচে দেখেন কি সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজগুলো করা আছে, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এটা হচ্ছে ইনারটা আমি দেখিয়ে দিই, ইনারটা দাও আমাকে আগে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লাস হচ্ছে আপনার ইনার, প্যান্টের কাপড় প্লাস আপনার ইনার। এখানে হচ্ছে কেমন যেন কালারটা লাগছে, বা সামনাসামনি এটা একদম বটল গ্রিন কালার। হ্যাঁ, সামনাসামনি একদম বটল গ্রিন কালার, ওখানে একটু ডার্ক টাইপস বেশি লাগছে, বাট এটা কিন্তু একদম বটল গ্রিন কালার। আপনারা চাইলে অনলাইনে এসেও পারচেস করতে পারবেন, অথবা আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা অফলাইনে বা আমার আউটলেটে এসে পারচেস করতে পারবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, আমার কথাটা I guess clearly শুনতে পাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে ইনারের কাপড় প্লাস হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার, আমি একটু দূরে নেই তাহলে দেখতে পাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার ওড়নাটা এখন আমি দেখিয়ে দিব। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর একটা শিফনের ওড়না, খুবই সুন্দর একটা শিফনের ওড়না, সুন্দর করে আপনার সিকোয়েন্স ওয়ার্কগুলো করা আছে। এটা কিন্তু একদম ম্যাট ফিনিশিং সিকোয়েন্সের ওয়ার্ক। হ্যাঁ, ম্যাট ফিনিশিং একটা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার মধ্যে আপনার কয়টা কালার ইফতি? এটার মধ্যে চারটা কালার, মানে একটা কালার তো আমি অলরেডি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বাকি কালারগুলো দেখতেছি, ইয়া করতেছি, দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখাও, কালারগুলো খুবই সুন্দর। একটা আছে আপনার সুন্দর গোল্ডেন কালারের, খুবই সুন্দর গোল্ডেন কালারের একটা আছে, প্লাস হচ্ছে আপনাদের সবারই ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে আছে, যেটা ব্ল্যাক ড্রেস অনেকে পছন্দ করেন। অনেকে এসে জিজ্ঞাসা করেন যে আপু ব্ল্যাক ড্রেস নাই, এই যে আপু ব্ল্যাক ড্রেসের ব্ল্যাকের উপর একদম গোল্ডিশ একটা কাজ করা আছে, গোল্ডেন কালারের উপরও সুন্দর করে আপনার গোল্ডেন কালারের কাজ করা আছে। অ্যান্ড আরেকটা আছে একদম অফ হোয়াইট কালার, মানে অফ হোয়াইট কালারের উপর সুন্দর করে আপনার সিকোয়েন্স ওয়ার্কগুলো করা অ্যান্ড আপনার সুতার কাজগুলো করা আছে, ঠিক আছে। পিপি, হ্যাঁ প্রাইসটা আমি বলছি, প্রাইসটা এক একটা এক এক রকম হবে, মানে আমি যেটা সেট দেখালাম সেটা পুরো সেটটা এক এক প্রাইসেরই হবে। এটা প্রাইস হচ্ছে আপনার 3250 টাকা, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3250 টাকা। আপনার আচ্ছা আপু কিছু গাউন দেখাও। গাউন কালেকশন আমাদের তেমন নেই আপু, সরি। আমাদের এমনি ড্রেস হচ্ছে গাউন আমি যেগুলো দেখিয়েছিলাম সেগুলো অলরেডি স্টক আউট আমাদের। সো এটা হচ্ছে ইয়াটা কি বলে ড্রেসটা, ড্রেসের ওড়নাগুলো হচ্ছে আমি যেটা নিয়ে আছে, জাস্ট কালার আলাদা হবে বাট প্যাটার্নটা একই হবে, প্যাটার্নটা একই হবে। যেমন এটা হোয়াইট কালারেরটা হচ্ছে আপনার সুন্দর করে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ব্ল্যাক কালারটার মধ্যেও আপনার সুন্দর করে এই যে সুন্দর হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে কালারটা দেওয়া আছে। অ্যান্ড আপনার গোল্ডেন কালারটা অনেক সুন্দর, এই যে গোল্ডেন কালারটা অ্যাকচুয়ালি গোল্ডিশ টাইপসের কালারটা আমার খুব পছন্দের, এই যে। সো এটা হচ্ছে আপনার কালারগুলো, অ্যান্ড আমি তো ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম, জাস্ট কালারগুলো আলাদা হবে, ডিটেলস সেম থাকবে। কালারগুলো আলাদা হবে, ডিটেলসটা সেম থাকবে। ধরো ওকে বলো। তারপর দেখাবো হচ্ছে, জিজ্ঞাসা করে নাও। তারপর দেখাবো আপনাদেরকে আরেকটু সুন্দর একটা কালেকশন। আপনাদের অনেকের হচ্ছে মানে কোয়ারিজ ছিল যে আপু সারারা টাইপসের কালেকশন দেখাও, সবাই স্টিচ আমি দেখিয়েছিলাম, বাট এখন আমি দেখাবো আনস্টিচ আপনাদের সারারা কালেকশন, যেখানে আপনার সারারাটা অলরেডি করা থাকবে, বাট আপনি জাস্ট হচ্ছে যে কামিজটা আপনার সাইজ অনুযায়ী সেলাই করে নিতে পারবেন। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাইস, সারারা হবে। জি আপু সারারা কালেকশনই এখন দেখাবো। আমি এখন জামাটা দেখিয়ে দিই, দাও না ইনার ঢোকা দিতে পারি, ইনারটা আলাদা আছে আমি বলে দেবো।
ইনার ঢুকে দিব।
এটা হচ্ছে আপনার সারারা কালেকশন, মানে এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা, যেটা হচ্ছে আপনার জামাটা, সরি এটা হচ্ছে আপনার জামাটার সামনের পোর্শনটা, খুবই সুন্দর। এটার মধ্যে আপনার কয়টা কালার হবে ইফতি? দুইটা,
টোটাল তিনটা।
টোটাল তিনটা কালার হবে। তার মধ্যে একটা হচ্ছে এই পার্পল কালারের একটা সুন্দর সামনে সুন্দর করে আপনার জারদোসি ওয়ার্ক করা আছে সামনে সুন্দর করে আপনার, এই যে কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, কি সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে পিওর শিফনের উপর, ইনার কিন্তু দেওয়া আছে, হাতার ডিজাইনটাও করা আছে, হাতাতে লেস দেওয়া আছে। এটার ভিতর ইনারটা আপনারা পেয়ে যাবেন, ইনার পেয়ে যাবেন। এন্ড সারারাটা আপনার করাই আছে।
এটা দেখাই দেন।
এই যে ইনারের কাপড় হচ্ছে এটা, এটা হচ্ছে ইনারের কাপড়টা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ফুল জামাটা। এখন আমি দেখাবো সারারাটা, এটা একটু ধরো তো। এখন দেখিয়ে দিই আপনাদেরকে সারারাটা। এই যে খুব সুন্দর সারারা প্যান্টটা, অনেক বেশি ঘের দেওয়া আছে, অনেক অনেক বেশি ঘের, এন্ড ভিতরে কিন্তু আপনার ইনার দেওয়া আছে। হ্যাঁ, 800 টাকা জামা থাকলে 6টা লাগবে না ভাইয়া, আমার 800 টাকার কোনো জামা নেই।
1100 টাকা।
আমাদের লাস্ট হচ্ছে মানে সর্বনিম্ন হচ্ছে 1150 টাকা থেকে শুরু আমাদের স্টার্টিং, 1150 দিয়ে আমাদের স্টার্টিং, দেন হচ্ছে আরও বাড়বে। আর 1100 থেকে 1150 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আমাদের ড্রেস, এর নিচে হয় না, এর উপরও হয় না। সো এটা হচ্ছে আপনার সারারা, এটা হচ্ছে আপনার সারারার প্যান্টটা। এটার মধ্যে কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা ওনারা দেখান না,
হ্যাঁ, ও আচ্ছা, ওড়নাটাতে দেখানোই হয় নাই, ওড়নাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সুন্দর একটা শিফনের ওড়না, ওড়নাটার মধ্যে সুন্দর করে আপনার লেসটা দেওয়া আছে, খুবই সুন্দর একটা লেস দেওয়া আছে। ঢাকায় শোরুম দিবেন না আপু? ঢাকায় শোরুম ইনশাল্লাহ দিব। সো এটা হচ্ছে ড্রেসটা, এটার কালারটা আমি দেখিয়ে দিই। এটার মধ্যে আপনার বটল গ্রিন টাইপসের একটা কালার পেয়ে যাবেন, অ্যান্ড আপনারা আরেকটা ব্ল্যাক পাবেন।
ব্ল্যাক হবে
হ্যাঁ, এই যে বটল গ্রিনের কালারটা, সবই সেম, জাস্ট কালার আলাদা, ঠিক আছে, সবই সেম থাকবে। একটু ধরো তো, সবই সেম, জাস্ট আমি সারারাটা দেখিয়ে দিই, সারারাটা যেহেতু মেইন এখানকার। এই যে এটা হচ্ছে সারারাটা গ্রিন কালারের, গ্রিন কালার অ্যান্ড ব্ল্যাক কালারটা দেখাও তো, ব্ল্যাক কালার সারাটা বের করে দাও। ব্ল্যাক কালারটা আমি জানি এটার জন্য অনেকে আমাকে মেসেজ করবেন যে আপু ব্ল্যাক কালারের সারাটা নিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সারারাটা, ব্ল্যাক কালারের সারারাটা। হ্যাঁ, এই যে এটা কামিজটা জাস্ট একটু দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের কামিজটা দাও তো,
ভিতরে
এগুলো ধরো।
এটা হচ্ছে সারারাটা। এখন আমি কামিজটা দেখিয়ে দিই আপনার। এই যে ব্ল্যাক কালারের কামিজটা খুব সুন্দর করে সামনে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এটা। হাতার তো ডিজাইন আলাদা করে দেওয়াই আছে, আপনার জাস্ট আপনাদের বডি সাইজ অনুযায়ী ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইসটা আমি এখন বলে দিই। এখন প্রাইসটা বলে দিই। এটা প্রাইসটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে আছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2500 টাকা, মানে 2500 টাকা, 2500 টাকা মানে 2500 টাকা এটা প্রাইস। কালার হবে আপনার তিনটা, black colour, purple colour and green colour. Sharara আমি জাস্ট একটাই দেখাবো। ওকে, প্রাইসটা বলো আপু। প্রাইসটা হচ্ছে, ওই সারারা দেখলেই আমার হাসি পায়। এখন আপনার হাসি পেলেও মানুষজনের তো এটা পছন্দ, আপনার হয়তো বা রুচি অন্যরকম, মানুষের রুচি অন্যরকম, হাসি পাওয়ার কিছু নেই। তারপর দেখাবো একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুবই সুন্দর কটনের উপর বাজেট ফ্রেন্ডলি। অ্যান্ড এটা হচ্ছে আপনার ফুল ফুল কামিজ। এটা তো অনেক বড়, এটা অনেক বড়, হাতার কাপড় সহ দেওয়া আছে। আপনারা চাইলে যদি আপনাদের বডি সাইজ একটু ছোট হয় আপনারা ফুল হাতা করে বানাতে পারবেন। সামনে সুন্দর করে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা থ্রি পিস আপু, থ্রি পিস কালেকশন দেখা, থ্রি পিসই আমি দেখাচ্ছি। এটা সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে আর খুবই সুন্দর একটা কালার, এই যে খুবই সুন্দর একটা কালার। আর নিচেও আপনার সুন্দর করে জরির কাজ করা আছে। প্রাইস সারারাটা প্রাইস হচ্ছে 2500 টাকা। আর এটার প্রাইসটাও অনেক রিজনেবলের মধ্যে। আমি চেষ্টা করি যেন একদম কম লাভ করতে আপনাদের জন্য। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা প্রিন্টের প্যান্টের কাপড়। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের একটা প্যান্টের কাপড়। 500 টাকার মধ্যে কিছু না, না আপু 500 টাকা না, আমি স্টার্টিং বলেছি, আমাদের স্টার্টিংই হচ্ছে 1150 টাকা থেকে। 500 টাকা বা 600 টাকা, 800 টাকা এগুলো ড্রেস আমাদের নাই। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা প্যান্টের কাপড়টা। এখন দেখিয়ে দিই আপনাকে ওড়নাটার কাপড়টা। ওড়নাটা পিওর শিফনের মধ্যে আছে আপনার, এই যে ওড়নাটা পিওর শিফনের মধ্যে। এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, অনেক সুন্দর, কমফোর্টেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। অ্যান্ড ওড়নাটাও খুবই সফট, অনেক বেশি সফট। এটা কিন্তু আপনারা বেস্ট ফর ঈদ, ঈদের যে গিফট আপনারা দিয়ে থাকেন অনেকজনকে ঈদের গিফট হিসেবে দিতে পারেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দাও তো কালারগুলো আমি দেখিয়ে দিই।
সেম টু সেম সব ডিজাইন হবে, জাস্ট কালার আলাদা হবে। Same to same design, just colour আলাদা। এই যে এটার মধ্যে আপনার গ্রিন কালার আছে, স্কাই কালার আছে অ্যান্ড আপনার মিষ্টি কালার আছে, ঠিক আছে? সো এটার মধ্যে আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। সেম আপনার শিফনের ওড়না পেয়ে যাবেন অ্যান্ড প্রিন্টের একটা হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন অ্যান্ড সামনে সুন্দর করে কাজ করা আপনি একটা স্টোনের ওয়ার্ক করা আপনার সামনে গলার ডিজাইনটা পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। ওকে, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা। এটা প্রাইসটা হচ্ছে আপনার 1550 টাকা। হ্যাঁ, একদম সেম টু সেম যে প্যাটার্নে আমি আপনাদেরকে দেখালাম, সেম টু সেম সেম একদম সবগুলো। এটা প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ড্রেসটা অনেক সুন্দর, thank you. ধরো এটা। এবার দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর আরেকটা কালেকশন। এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে 1550 টাকা, একদম pure Indian dress. Tops collection দেখো আপু, ঈদের টপস কালেকশন কিভাবে দেখাবো আপু? দাম কত? দামটা হচ্ছে আপু 1550 টাকা। দাম হচ্ছে আপনার 1550 টাকা। এরপর দেখাবো খুবই সুন্দর আপনার, এটাকে কি বলে, স্টোন ওয়ার্ক না, একদম ফুল ওভার স্টোন ওয়ার্ক করা আছে, একদম গর্জিয়াস বাট খুবই কমফোর্টেবল। সেই টাইপসের ড্রেসগুলো দেখাবো একদম রিজনেবলের মধ্যে, ঠিক আছে? এই যে একদম পুরোটা আপনার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ফুল আপনার ড্রেস জুড়ে স্টোন ওয়ার্ক করা আছে। এই যে নিচেও খুব সুন্দর করে স্টোন ওয়ার্কগুলো করা আছে। আর একটু জোরে কথা বলো। আর জোরে কথা বলতে পারবো না, আমার রোজায় ধরে যাবে, এমনিতে যে গরম বাইরে। সো এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্কটা করা অ্যান্ড খুবই সুন্দর প্রিন্ট। এটা কিন্তু একদম কমফোর্টেবল একটা ড্রেস, একদম মাখনের মতো কাপড়টা, অনেক বেশি কমফোর্টেবল। এটা চাইলে আপনারা গিফট হিসেবেও করতে পারবেন। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আছে। হ্যাঁ, এটা প্যান্টের কাপড়টাও আমি দেখিয়ে দিই। প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর। এটা কি কাপড়?
অনেক সাংসিক।
শামু সিল্ক। এটা হচ্ছে শামু সিল্কের উপর, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার শামু সিল্কের উপর। আপু অন্য কিছু দেখান না? জি, অন্য কিছুই দেখাচ্ছি। আপনার হচ্ছে এগুলো সবগুলো শামু সিল্কের উপর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অ্যান্ড এখানে হচ্ছে অল ওভার আপনার স্টোন ওয়ার্কটা করা। এটাকে কি যেন ওয়ার্ক বলে, জারদোসি ওয়ার্ক বলে এটাকে।
এটাকে কি যেন একটা ওয়ার্ক বলে, ভুলে গেছি আমি। সো এটা হচ্ছে পুরোটা হচ্ছে আপনার সামো সিল্কের উপর। এটার অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ অনেকগুলো প্রিন্ট আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দাও। আর সুন্দর একটা শিফনের ওড়না আছে, প্রিন্টের শিফনের ওড়না আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, অনেক বেশি নাইস। আর এটা যখন বানাবেন তখন বেশি সুন্দর লাগবে। আরে যখন বানাবেন তখন খুব বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি দেখাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য জাস্ট বাজেট ফ্রেন্ডলি নিয়ে আসছি, আপনাদের কথা মাথায় রেখে জাস্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিয়ে আসছি। ওড়নাগুলো সুন্দর আছে, অনেক সুন্দর ওড়না, কাপড়টা হচ্ছে পিওর শামু সিল্কের উপর, ঠিক আছে? পিওর হচ্ছে আপনার শামু সিল্কের উপর। এটার মধ্যে তিনটা না, এটার মধ্যে হচ্ছে তিনটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা তিনটা
এগুলো কিন্তু আপনারা আপনার অনলাইনেও পারচেস করতে পারবেন, আবার অফলাইনেও পারচেস করতে পারবেন।
ছিল এখানে
এগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, প্রিন্টগুলো সবগুলো খুলে খুলে দেখাই। আমি যেটা দেখালাম সেটা সেম টু সেম আরেকটা মিন্ট কালারের আছে, আমি এটা খুলেই দেখাই।
ওটা বলতে দেখলাম এটা খুলে দেখে ভালো
আচ্ছা দেখাই, সমস্যা কোথায়। এই যে খুবই সুন্দর একটা মিন্ট অ্যান্ড অরেঞ্জের একটা কম্বিনেশন। এটা খুব সুন্দর করে আপনারা ইচ্ছা মতো ডিজাইন করে বানাতে পারবেন, হ্যাঁ ইচ্ছা মতো আপনাদের ডিজাইন করে বানাতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনও খুব সুন্দর। দাও, এগুলো হচ্ছে পিওর শামু সিল্কের উপর। প্যান্টের কাপড়ও হচ্ছে আপনার শামু সিল্কে, একদম প্রিন্টের শামু সিল্কে। গরমের জন্য বেস্ট কাপড়, গরমের জন্য একদম পারফেক্ট কাপড়। আমি বললাম না যে গর্জিয়াস বাট খুবই আরামদায়ক, এটা হচ্ছে সেই ড্রেস। এগুলো হচ্ছে সেই ড্রেস যেগুলো হচ্ছে আপনার গরমে পরলে একদম মনেই হবে না যে আপনি কিছু পরে আছেন, এত বেশি আরাম লাগবে। আর যে গরম বাইরে, উফ, আমার আজকে মাথা খারাপ হয়ে গেছে আস্তে আস্তে, গরম জ্যাম এগুলো তো আছে। দাও
মারি দিব।
কি শাড়ি শার্ট, হ্যাঁ। আর এগুলো কাপড় খুবই আরাম, যে নাড়তেছে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এটা খুবই সুন্দর। এন্ড এগুলা কিন্তু আপনার, এগুলা কিন্তু আপনার অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এটা রিয়েল কালারটা আসতেছে না, বাট রিয়েল কালারটা হচ্ছে আপনার একদম মিন্ট কালারটা, ঠিক আছে? এগুলোর প্রাইস আমি বলছি, জাস্ট আমি প্রিন্টগুলো আপনাদেরকে দেখে দিই। নেক্সট যে প্রিন্টটা দেখাবো, এটা দেখো আরো প্রিন্ট থাকার কথা, আর প্রিন্ট আছে নাকি দেখো তো একটু, এটার আরো প্রিন্ট থাকার কথা। নেক্সট যে প্রিন্টটা দেখাবো সেটা ডিজাইনটা একটু অন্যরকম। ওই যে ওই যে ওই যে
এটা একই একই
যেগুলো
বাইরে সব একই একই।
একই, জাস্ট কালার আলাদা, কালারগুলো দেখিয়ে দিই। এই যে খুবই সুন্দর সামু সিল্কের উপর একটা জঙ্গলি প্রিন্ট করা। এই প্রিন্টগুলো আমার খুব পছন্দ, এই টাইপসের প্রিন্টগুলো। আর এটার কিন্তু ডিজাইনটা আলাদাই, দেখেন ডিজাইনটা কিন্তু আলাদা। সামনের রিং লাইটটা হলে আরো ভালো মতো বুঝতে পারতো। এই যে সামনে কিন্তু আপনার খুব সুন্দর করে সুন্দর করে আপনার পুঁথির কাজগুলো করা আছে। এই যে পুঁথির কাজ করা আছে, নিচের পোর্শনও সেম, নিচের পোর্শন পর্যন্ত আপনার পুঁথির কাজগুলো করা আছে। এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিই। এটা জাস্ট আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাবো এখন। প্রিন্টগুলো দেখিয়ে আপনারা বুঝতে পারবেন কোনটা কত অ্যান্ড কত বেশি সুন্দর। ওয়াও, ওড়নাটা কি সুন্দর রে, নরম একটা ওড়না। না তাড়াতাড়ি। শামু সিল্কের উপর আপনার হচ্ছে এই যে সুন্দর করে একদম চকলেট কালার, বলতে একটু চকলেট নুট কালারের মধ্যে হচ্ছে আপনার কম্বিনেশনটা। এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার কামিজ অ্যান্ড ওড়নাটা খুবই সুন্দর। এগুলোর মধ্যে জাস্ট প্রিন্ট আছে, প্রিন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রিন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সবকিছু সেম থাকবে। এটা খুলে দাও। এগুলো সবগুলোর মধ্যে জাস্ট প্রিন্টগুলো আলাদা, প্রিন্ট বলতে কালারগুলো আলাদা, প্রিন্টও সেম, জাস্ট কালার আলাদা। এটা হচ্ছে আপনার একদম অ্যাশ কালারের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা টোটালি অ্যাশের মধ্যে। তারপর হচ্ছে আছে একটা গোল্ডেনের মধ্যে, যেটা হয়তো বা দেখালাম আমি, এটা দেখাইছি না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি দেখালাম ফার্স্টে।
এগুলো পাস করো।
এটা দাও। অ্যান্ড এই যে এটাও একটা মিন্ট কালারের মধ্যে, যেটা আমি জঙ্গলি প্রিন্টটা দেখালাম, জঙ্গলি প্রিন্টের মিন্ট কালারটা। হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো অনেক অনেকগুলো সুন্দর সুন্দর, জি অনেক বেশি সুন্দর মিম আপু। প্রাইসগুলো আমি বলছি। আচ্ছা, আমার প্রিন্টগুলো দেখানো শেষ, প্রাইসগুলো আমি বলি। প্রাইসগুলো হচ্ছে 2200 টাকা, 2200 টাকা মানে 2200 টাকা ইচ।
এটা একটা আলাদা আর মানে আর কি দেখাবে?
না দেখাম না, কনফিউজ হয়ে যাবে না হলে। আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইস ছিল আপনার 2200 টাকা। এগুলো প্রাইস ছিল, এগুলো হচ্ছে পিওর শামু সিল্কের উপর করা। তো শামু সিল্কের নর্মালি যদি আপনি গস কাপড়ও কিনতে চান সেগুলোর প্রাইস অনেক বেশি পড়ে। সো ওটার মধ্যে আপনি ওড়না পাচ্ছেন, পায়জামা পাচ্ছেন, প্লাস স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, আর সুন্দর তো একটা কাপড় পাচ্ছেন, ডিজাইন তো পাচ্ছেনই। সো এখন দেখা একটু গর্জিয়াস টাইপসের ড্রেস, আনস্টিচের গর্জিয়াস টাইপসের একটু ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। এই যে একদম গোল্ড কালারের, সামনে আপনার সুন্দর করে জরি সুতার কাজ করা আছে।
কপাল ভালো আপা, আপনার দোকান বঙ্গবাজারে ছিল না, না হলে তাহলে আর লাইভে আসা লাগতো না। জি, আমার কপাল ভালো কিনা আমি জানি না, হয় যেটা ভাগ্যে আছে সেটাই হয়েছে, আর কিছুই না। আমি তাদের জন্য অনেক বেশি খারাপ লাগে, অ্যান্ড কিছু করার নাই এখন, সবই নিয়তির খেলা। ওখানে যদি আমার দোকান হতো আমিও আজকে এরকম করে কানতাম, আজকে আমার ওখানে দোকান আছে আমি কাঁদছি না। কুর্তিগুলো রিস্টক করেন, কোন কুর্তিগুলো? কুর্তি অনেক কালেকশন আসছে। সো এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপর খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, অল ওভার গোল্ডেন কালার। হ্যাঁ, এটা কিন্তু আপনার ইনার দেওয়া আছে, ইনার তারপর ওড়না দেওয়া আছে, এটার মধ্যে কালার আছে। এই যে দেখেন খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এটার ইনারটা আমি দেখে দিই, ইফতি ইনারটা দাও। এগুলো কিন্তু সবগুলো 4 পিস, মানে সবগুলোর হচ্ছে আপনার ইনার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় অ্যান্ড ইনারের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড ইনারের কাপড়টা, প্যান্টের কাপড় আর ইনারের কাপড়। দাও আমাকে ওড়নাটা দাও। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এই যে ওড়নাটাও খুব সুন্দর, দেখেন কি সুন্দর করে আপনার লেসটা করা আছে, লেজেরটা দেওয়া আছে। তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 2650 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 2650 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, দাও আমাকে।
কালার দিচ্ছি, কালার
আরেকটা আছে সুন্দর, আপনার এটাকে পিঁয়াজ কালার বলে, আমরা পিঁয়াজ কালার বলি, যাই হোক। এটা হচ্ছে খুব সুন্দর সেম টু সেম প্যাটার্নের, সেম টু সেম প্যাটার্নের একই টাইপসের হচ্ছে আপনার ওড়নাটাও সেম কালারের, পিঁয়াজ কালার। হ্যাঁ, এটাকে আমি পিঁয়াজ কালার বলি always, onion colour, sorry onion colour, আমাদের হচ্ছে অনিয়ন কালার, ঠিক আছে। প্রাইসটা আমি বলছি, ওকে। সো প্রাইস হ্যাঁ প্রাইসটা বলছি। আপু যে ড্রেস পরে আছে ওটার প্রাইস কত? আমি যেটা পরে আছে সেটা প্রাইস হচ্ছে 2650 টাকা। এখানে হচ্ছে আপনার অনিয়ন কালারের একটা, আরেকটা হচ্ছে আপনার সুন্দর পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে তিনটা colour, onion colour, golden colour and paste colour. Onion colour, golden colour and paste colour. এই বলো ওকে আম কোথায়? আমার আম কই? এটা হচ্ছে অনিয়ন কালার, পেস্ট কালার আর হচ্ছে গোল্ডেন কালার। বাট আমার পার্সোনাল সাজেশন হবে গোল্ডেন কালারটা বেশি সুন্দর। এটা একটা একটা দিয়ে কে কে খাইতাম।
পাতা সহ একটা আম দিয়ে গেল আমাকে একজন। এটা মজা হবে না, অনেক টক হবে মনে হচ্ছে। সো এটা হচ্ছে আপনার লাস্ট ড্রেস আমি দেখাবো, আর ড্রেস দেখাবো না। ছেলেদের আইটেম আনলেও পারতো। ছেলেদের আইটেম যখন আমি বিয়ে করবো তখন ছেলেদের আইটেম আনবো, সমস্যা নাই, কারণ আমার হাজব্যান্ড বেচবে ওগুলা। ধরো ধরো। সো ড্রেসগুলো অনেক সুন্দর। ওটা প্রাইসটা তো আমি বললামই না, দাও তো একটু প্রাইসটা আমি একটু বলি।
2500।
এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 2050 বলছি 2500 টাকা। এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, মানে 2500 টাকা। সো অনেকক্ষণ ধরে লাইভে বকর বকর করলাম, আমার পুরো গলা শুকায় গেছে। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে, অনলাইনেও অ্যাভেলেবেল আছে, অফলাইনেও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে শুনে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? সো এটার প্রাইস হচ্ছে আপনার 2650। ও একটা আছে, কিচ্ছু করার নাই, আমি পরে আছি সেই জন্য একটা আছে এখানে, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।